আসরার রোজার ফজলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাসাল্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে সোহি বর্ণিত হয়েছে আবু কদারে বর্ণনা করেছেন যে নবীজি ইরশাদ করেছেন আশুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের আল্লাহ আল্লাহতালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মুসা আলাহ স্তা সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এই আশুয়ার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আসুয়ার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহবা ইকরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা শ্রীর্বী সাল্লাহ সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আসুরের রোজা আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এই বছর আশুরের রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হল আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহার্রম আটি মহার্ম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরে নয় মহার্ম শুরু হয়ে যাবে আর আশুয়ের রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহরম রোজা রাখ দশ মোহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে শাড়ি আমরা মূল রোজা আশুর রোজাটা রাখবো ইংশাল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো ইংশাল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশ জিল হজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে সারা কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারিখে খেয়ে সোমবার তিনি রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দেবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দেবাগত রাত ছিল কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে চানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়োগ করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আসর আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এদিন আল্লাহ রবীন্দিন মুসাল্লা সুলসালামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছে। সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মুসা সেটার জন্য আল্লাহ কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রোজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি আমরা কোনো আশুরা উপলক্ষে কী কী আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হলো রোজা রাখা সেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম পার্ডবী ইসালাদাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলো দশ এখা রোজা রাখা এটা হল আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আশুরার চেতনা কি আসুরের শিক্ষা কি আসুরে আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আসুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষ করে নেই মুসা দুর্বল ছিলেন তার অনুসারী গণেশচাইল দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয়টা দান করেছেন কাকে মুসাল্লাহ সালাম অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলব এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আসুরা উপলক্ষে একটা হাদিস যে হাদিসকে ইমাম ত্রিভুজ মঙ্গলাদ বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তওবা করলে এই দিনে তওয়া কবুল হবে আল্লাহ তওয়া করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কি আল্লাহর কাছে এই দিনে স্টেক ফার এবং তওয়াও করতে পারে যেতে নফল আমল এটা চাইলে কেউ করতে পারে মহরম আসলেই মহাবিরাজ্লা তালামকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজরত মহাবিরাজ্লা তালামকে সাহাবি ছিলেন মহাবিরাজ সাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগ নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং মহাবিরদুল্লাহ তালান আনহু আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবীদের সমালোচনা করতে নবী সাল্লাহ সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করতে নবী সাল্লাহ সাল্লাম নিষেধ করেছেন মহাবিয়ার দিয়াল্লাহ তালা আনহু সহ সাবা সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের উর্ধে নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবীদের ব্যাপারে কোরান সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর অংশগ্রহণ করে সাহাবীদের সম্পর্কে নবী সাদা আলাহ সাল্লাম বলেছেন সৈব হাইদার্স আম আলুম আসি তোরফাত জফার আল্লাহ হলাহম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবীদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসাইন ইতল্লাত লালহোর যে কার্বালা গঠনে নির্মভাবে সপরিবারে শাহাদত বরণ করেছেন সেটার সাথে মহাবজ আল্লাহ তাল্লাহ নমহর কোনো দায় নেই অহেতু অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন তাল্লাহ আনহর শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মোহামুজার উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মোহবজ আল্লাহ আনহু তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তোবা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মরদ করিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমে দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে মরজনের সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে আহ শরীয়ার লঙ্ঘন না হাদিসের লঙ্ঘন একজন ইমানদার সেটা করতে পারেন না